সকলকে শুভ সন্ধে জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে রোববার, এখন সন্ধেবেলা। আজকে সবাই জানে রেমাল আসছে। তো রেমাল আসছে যেহেতু, তো সবাই সতর্ক। আমাদের জানলায় বসে প্রকৃতি উপভোগ করছিলাম। উপভোগ তো বলা ঠিক নয়, কারণ রেমাল যেটা আসছে সেটা একটা ভয়াবহভাবেই আসছে। সেটা আমাদের এখানে সেরকম প্রভাব না ফেললেও অন্য অন্য জায়গায় যেখানে প্রভাব ফেলবে, তো সেখানকার মানুষজনের জন্য সত্যি এটা খুব ভয়ের। তো আমাদের এখানে তার কিছুটা অংশ, কিছুটা আর কি, তার আভাস আমরা পাবো। তো সেটাই আর কি বসে দেখছিলাম যে কতটা কি, এখনও তো কিছুই শুরু হয়নি। তো সেটার জন্য জাস্ট বসে দেখছিলাম। তারপর ভাবলাম যে অনেক দিন আসাও হয়নি, একবার এসে একটু গল্প করে যাই। তো তাই একটু আসা হলো। তো আজকে আসতে পারিনি, একটু অসুস্থ ছিলাম, তাই আসা হয়নি। এখানে তো সেরকম রেমালের প্রভাব পড়বে না, কিন্তু যেখানে পড়বে সেই সব মানুষজনদের, আমাদের এখানে এটা আমরা উপভোগ করছি ঠিকই, কিন্তু যাদের কাছে, যাদের ওখানে এটা বেশি হবে, এখানে এর রেমালের প্রভাব বেশি পড়বে, সেখানকার মানুষজনের ভয়াবহতা আরও, তারা এই জিনিসটায় তাদের সার্ভাইভ করাটা অনেক কষ্টের। তো আমরা এখানে দাঁড়িয়ে হয়তো উপভোগ করছি, আমরা পাকা বাড়ির নিচে বুঝতেও পারছি না, কিন্তু তার এফেক্ট কিছুটা হলেও আমরা আমফানের সময় দেখেছি, কিছুটা হলেও আমাদের লাইফস্টাইল ক্ষতিগ্রস্ত হয়। আর সেখানে যেখানে যাদের ওপর, যাদের ওখানে হয়, তাদের তো অনেকটাই ক্ষয়ক্ষতি, অনেক কিছুই হয়। তো আমরা দূর থেকে সেগুলো বুঝতে পারি না। আমরা এখনও কিছুই শুরু হয়নি, জাস্ট হালকা এখানে কলকাতায় এরকম হালকা হাওয়া, কিন্তু যেখানে হওয়ার কথা, যেখানে প্রভাব পড়বে তার আশেপাশে, সেখানে এখন কি অবস্থা বা কি পরিস্থিতি, সেটা ভেবেও ভয় লাগে। ভয় অনেক কিছু নিয়ে আমরা থাকি, কিন্তু তারা ওগুলোর সম্মুখীন হয়, তাদের জীবনটা আরও দুর্বিষহ হয়। তো ঠিক আছে, প্রকৃতির নিয়ম, এটাই মানুষ মেনে নিয়েছে, কিন্তু খারাপ লাগে তাদের জন্য, কিছু করার নেই। কিন্তু আমি বলবো যে এই অবস্থায় যাদের বাড়িতে রাস্তার কুকুর বা কিছু কেউ এসে আশ্রয় নেয়, তাদেরকে প্লিজ বের করে দেবেন না, তাদেরকে একটু থাকতে দিন এই সময়টা অন্তত, কারণ তাদেরও প্রাণের দাম আছে, তাই তাদেরকে থাকতে দিন, তাদেরকে বের করে দেবেন না। আর যতটা পারবেন আজ ঘরে থেকে নিজেদের মতো করে সময় কাটান, কারণ বেরানোটা বলেইছে প্রয়োজন ছাড়া বেরাতে না। তো বলবো ঘরে থেকে নিজেদের মতো করে সময় কাটান। তো চলুন, আমাদের কলকাতাতেও রেড অ্যালার্ট জারি করা হয়েছে, সবাই জানে। তারা এইগুলো যেভাবে ফেস করে তাদের জন্য খারাপ লাগে, কারণ আমরা এরকম পাকা বাড়ির তলায় থেকেই আমরা আতঙ্কিত হই, আমরা ভয় পাই, আমরা টেনশন করি, কিন্তু তারা এগুলো ফেস করছে, তাদের এগুলোর মধ্যে দিয়ে থাকতে হচ্ছে, তো তাদের জীবনটা আরও কষ্টকর হয়ে ওঠে। তো কিছু বলার নেই, এগুলো মানুষের হাতে নেই। তবু যতটা পারা যায় মানুষ পাশে থাকার পরে পাশে থাকার যে যার মতো চেষ্টা করে। তো আমরা তো দূর থেকে কিছু করতে পারবো না, তবু আমরা প্রে করতে পারি, তো ওইটুকুই করি। হাওয়ার জন্য সব গাছ বারান্দায় সব পড়ে যাচ্ছে, তাই কিছু গাছ যেগুলো বড় সেগুলো সব ঘরে নিয়ে এসেছি। এই দেখুন, এই একটা, এখানে একটা, এগুলো সব নিয়ে এসেছি। আরও ছোট ছোট গাছ একটু পরে নিয়ে আসবো, কারণ গাছগুলোকে তো প্রাণে বাঁচাতে হবে। সব থাকলে বাইরে সব ভেঙে যাবে। আমফানে আমার অনেক গাছ নষ্ট হয়েছে, তো তাই এবার ঝড় আসার আগেই সব ঘরে নিয়ে, সকালে বড়গুলো নিয়ে এসেছি, আর ছোটগুলো এই কিছুক্ষণ পর গিয়ে নিয়ে ঢুকিয়ে রেখে দেবো, যাতে গাছগুলো প্রাণে অন্তত বাঁচে। স্ট্রিট লাইটগুলো সব বন্ধ করে দিয়েছে, ভালো করেছে, ভালো করেছে, যাতে কোনো অ্যাক্সিডেন্ট বা কিছু না হয়। তো স্ট্রিট লাইট সব বন্ধ, রাস্তাঘাটও আজকে অনেক ফাঁকা। ঝড়ের এই ওয়েদারে মনে হলো একটু আইসক্রিম খাই, একটু ঠান্ডা ঠান্ডা ফিল হবে আরও। তো আইসক্রিম আনানো হলো। আর আমি মেট্রো ডেয়ারি ছাড়া খাই না, তো মেট্রো ডেয়ারি আনা হয়েছে। আর অল্প গরম বোঁদে আনা হয়েছে, রাত্রে খাওয়া হবে, মিষ্টি মুখ। আজকে রাত্রে ডিনারে আলুর পরোটা করব, কারণ মেয়ে আজকে সকাল থেকে বলে রেখেছে আজকে কোনোভাবেই একঘেয়ে খাবার ডিনার করবে না, রুটি বা ভাত এগুলো আজকে কিছুতেই খাওয়া চলবে না। আজকে আলুর পরোটা তাকে করে দিতে হবে। তো আজকে ডিনারে আলুর পরোটা করব। তো আলুটা সিদ্ধ বসিয়েছি, আর এই ময়দাটা মেখে রেখেছি। তো এখানে পেঁয়াজ, লঙ্কা কুচি আর আদা গ্রেট করে নিয়েছি। এবার এটার মধ্যে আলু দিয়ে আরও মশলা দিয়ে মাখবো। নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর গোলমরিচ গুঁড়ো দিয়ে মাখবো। খুব গরম। এবার আলুটা মেখে নিয়েছি, এবার পরোটাগুলো করব। অনেকে তেল দিয়ে বেলে, আমি তেল দিয়ে বেলতে পারি না, আমি ময়দা দিয়ে বেলি, তো ময়দা দিয়ে বেলবো। ডকুমেন্টসের ফাইল খুঁজে পাচ্ছিল না, তাই এটা বন্ধ করে ওকে ওটা খুঁজে দিয়ে আসলাম, আবার এই এটা করতে আসলাম। আর কিছু এখন আর কিছু না পাওয়া গেলেই টেনশন শুরু হয়ে যায় আমার। আমরা আচার দিয়ে খেতে ভালোবাসি, কিন্তু মেয়ে আচার পছন্দ করে না। মেয়ের জন্য তাই সস, ও সস দিয়ে খাবে, আর আমরা আচার আর দই দিয়ে খাবো। তো মেয়েকে দিয়ে আসি, এগুলো এবার ভাজতে থাকি, সবাইকে একটা একটা করে দিতে থাকি। এবার এত হাওয়া চলছে, এত বৃষ্টি, তারপরেও এখনো গরমটা কমেনি, গরমটা আছে। গরমটা আগুনের সামনে থাকলে আরো বোঝা যায়।
এগুলো করতে টাইম লাগে। আজকে অনেক কাজ, আজকে বাসন টাসন একবারে ক্লিন করে তারপর শুতে হবে, কারণ কালকে বৃষ্টির জন্য হয়তো হাউস হেল্প আসতে পারবে না। তো আজকে সব করে তারপর শুতে হবে, তো আজকে টাইম লাগবে। এতক্ষণে আমার খাবার রেডি হলো, আমি এবার ডিনার করব। আর রান্নাঘর পুরো ক্লিন করে নিয়েছি, কারণ ওই জিনিস পড়ে থাকবে, খেয়ে আর আমার আর কিচ্ছু ইচ্ছা করবে না। তো রান্নাঘর পুরো ক্লিন করে নিয়েছি, আর এখন খাবো, খেয়ে তারপর ফ্রেশ হয়ে তারপর ঘুমাতে যাব। সবাইকে শুভরাত্রি, আর সবাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন, অযথা আতঙ্কিত হবেন না। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।